প্রতিরোধ, কোলের শিশুকে মায়ের দুধের সঙ্গে অন্যান্য পরিপূরক খাদ্য যেমন ফলের রস, সবজির স্যুপ ইত্যাদি খাওয়াতে হবে। তাহলে কোলের শিশুকে মায়ের দুধের সঙ্গে অন্যান্য পরিপূরক খাদ্য যেমন ফলের রস আর সবজির স্যুপ খাওয়াতে হবে। ভিটামিন ডি, ভোজ্য তেল, দুগ্ধ, দুগ্ধ জাতীয় খাদ্য, বিভিন্ন মাছের তেল, ডিমের কুসুম, মাখন, ঘি, চর্বি, ইলিশ মাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। তাহলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায় কিসে কিসে? ভোজ্য তেলে, মেমোরাইজ করবা। দুধ, দুগ্ধ বা দুধ জাতীয় খাদ্য, দুগ্ধ বা দুধ জাতীয় খাদ্য, বিভিন্ন মাছের তেল আর ডিমের কুসুম, তারপর মাখন, ঘি, চর্বি ও ইলিশ মাছে প্রচুর পরিমাণে ভিটামিন কি পাওয়া যায়? ডি পাওয়া যায়। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে ভিটামিন ডি এর কাজ কি? অস্থি বা দাঁতের কাঠামো গঠন করে। ভিটামিন ডি অন্ত্রে ক্যালসিয়াম শোষণ বাড়ায়। তিন, রক্ত প্রবাহে ক্যালসিয়াম ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে। কোনটা? Vitamin D. অভাবজনিত রোগ, ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়? তাহলে অভাবজনিত রোগের ভিতর আছে দেখো, ভিটামিন ডি এর অভাবে আয়রন বা লোহের শোষণ, সঞ্চয়, হিমোগ্লোবিন তৈরি বিঘ্ন ঘটে। তাহলে কিসের অভাবে আয়রন, লোহের শোষণ, সঞ্চয়, হিমোগ্লোবিন তৈরি বিঘ্ন ঘটে? ভিটামিন ডি এর অভাবে। কিসের অভাবে? ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। তাহলে ভিটামিন কিসের অভাবে রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন কিসের অভাবে রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে। তাহলে ভিটামিন কিসের অভাবে রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে। রিকেটস রোগের লক্ষণ, ভিটামিন ডি ও ক্যালসিয়ামের প্রভাবে শিশুদের হাড় নরম হয়ে যায় এবং বৃদ্ধি ব্যাহত হয়। দুই, পায়ের হাড় ধনুকের মতো বেঁকে যায় এবং দেহের চাপে অন্যান্য হাড়গুলো বেঁকে যায়। তিন, হাত ও পায়ের অস্থিসন্ধি বা গিঁট ফুলে যায়। চার, বুকের হাড় ও পাঁজরের হাড় বেঁকে যায়। কিসের অভাবে? ভিটামিন ডি এর অভাবে। প্রতিকার, এ অবস্থায় ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এ অবস্থায় ডাক্তারের পরামর্শ নেওয়াকে অত্যন্ত জরুরি। প্রতিরোধ, শিশুকে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ানো উচিত। তাহলে শিশুকে কি ধরনের খাবার খাওয়ানো উচিত? ভিটামিন ডি সমৃদ্ধ। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ানো উচিত কাদেরকে? শিশুকে। কাকে? শিশুকে। Very very important.
সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকের কোলেস্টেরল থেকে ভিটামিন ডি পাওয়া যায়। তাহলে সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকের কোলেস্টেরল থেকে, আমাদের যে ত্বক আছে সেটা তো কোলেস্টেরল আছে, সেটা থেকে কি পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায়। তাহলে সূর্য থেকে ভিটামিন ডিও পাওয়া যায়। তাই শিশুকে কিছুক্ষণের জন্য রোদ্রে খেলাধুলা করতে দেওয়া উচিত। অস্টিওম্যালেশিয়া, ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়, অস্টিওম্যালেশিয়া রোগও হয়। Very very important. বয়স্কদের রিকেটস অস্ট্রেলিয়া, দেখো বয়স্কদের রিকেটস অস্টিওম্যালেশিয়া নামে পরিচিত। বয়স্কদের রিকেটস হচ্ছে অস্টিওম্যালেশিয়া নামে পরিচিত। রিকেটস রোগ হয় হচ্ছে বাচ্চাদের, আর বয়স্কদের রিকেটস যেটা সেটা হচ্ছে অস্টিওম্যালেশিয়া নামে পরিচিত। যার নাম রিকেটস সেটা তার নামে অস্টিওম্যালেশিয়া। Very very importance. এ রোগের লক্ষণগুলো নিম্নরূপ। ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়াম শোষণে বিঘ্ন ঘটে। কোন ভিটামিন? ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়াম শোষণে বিঘ্ন ঘটে। মানে কিসের অভাবে ক্যালসিয়াম শোষণে বিঘ্ন ঘটে? ভিটামিন ডি এর অভাবে। কিসের অভাবে? ভিটামিন ডি এর অভাবে। ক্যালসিয়াম ফসফরাসের সঞ্চয় কমতে থাকে। থাইরয়েড গ্রন্থির কাজের পরিবর্তন ঘটে। অস্থি দুর্বল হয়ে অস্থির কাঠামো কমে যায়। অস্থি মানে কি জানো তো? অস্থি মানে হচ্ছে হাড়। মানুষের হাড় আছে, ওইটা দুর্বল হয়ে অস্থির কাঠামো কমে যায়। অস্থির কাঠামো বলতে হাড়ের কাঠামো কমে যায় এবং হালকা আঘাতে অস্থি ভেঙে যাওয়ায়, অস্থি মানে হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.